ধরেন 5টা কারিগর এখানে কাজ করলো, 5টায় আপনি প্রতিদিন আপনার উঠতেছে 5,000 টাকা কারিগর কাজ করতেছে। আপনি এখানে 5,000 টাকা হলে আপনি 5,000 কম বেশি প্লাস পাবেন। আর যত কাজ করবে, যতক্ষণ তারা সময় দিতে পারবে আর কাজ বেশি প্রোডাকশন দিতে পারবে, তাদেরই লাভ। তারা অনেক টাকা সে দিনে প্রতিদিন ইনকাম করতে পারবে। এটা একটা ভালো একটা সুবিধা টেলারিংয়ের। আরেকটা বিষয় হলো যে তারা হলো যারা অন্য জায়গায় কাজ করতে, যারা বেতন ভিত্তিক, তারা একটা সময় নিয়ে কাজ করার পরে আপনার সে বেতনটা পায়। আর এখানে ওই সিস্টেমটা না, ওই সিস্টেমটা হলো তারা ইচ্ছা করলে প্রতিদিনের টাকা প্রতিদিন নিতে পারতেছে। ধরেন এই ব্যবসায় আপনার ইনভেস্ট করতে বেশি টাকা লাগে না, কারণ হলো একটা কারণ কাস্টমার আমাদেরকে কাপড় দিয়ে যায়, আমরা মনে করি যে কাপড় দেয়, সেই কাপড়টা আমরা কাটিং করে সেলাই করে তাদেরকে দিয়ে দেয়, আমাদের কাপড় রাখতে হয় না। আর কেউ যদি আপনার কাপড় যদি রাখতে চায় বা বিজনেস যদি বড় করতে চায়, সেক্ষেত্রে সে কাপড় রাখতে পারে, যেমন থ্রি পিস রাখতে পারে, শার্ট প্যান্ট পাঞ্জাবি এগুলো রাখতে পারে। কারণ কাস্টমারের উপরে যে তার কীরকম কাস্টমার চাপে এবং কী কীরকম কাস্টমার আসে সেই অনুযায়ী সে কাপড় রাখবে। তারপর কিন্তু রাখার কারণে তার বিজনেসটা আরও বেশি বড় হবে, আরও গ্রো হবে। আর যদি কাপড় রাখে সেখান থেকে একটা ভালো একটা বেনিফিট বা ভালো একটা ইনকাম আসবে। যেমন মনে করেন যে টেলারিং থেকে একটা ইনকাম, ফেব্রিক্স থেকে একটা ইনকাম।